সূরা আল আনকাবুত একান্ন আয়াত থেকে বাংলা অনুবাদ। এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি, যা তাদের কাছে পাঠ করা হয়? এতে অবশ্যই বিশ্বাসী লোকদের জন্য রহমত ও উপদেশ আছে। বলুন, আমার মধ্যে ও তোমার মধ্যে আল্লাহ সাক্ষীরূপে যথেষ্ট। তিনি জানেন যা কিছু নবমণ্ডলে ভূমণ্ডলে আছে, আর যারা মিথ্যা আশ্বাস করে ও আল্লাহকে অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত। তারা আপনাকে আযাব ত্বরান্বিত করতে বলে। যদি আযাবের সময় নির্ধারিত না থাকত তবে আযাব তাদের উপর এসে যেত। নিশ্চয়ই আকস্মিকভাবে তাদের কাছে আযাব এসে যাবে, তাদের খবরও থাকবে না। তারা আপনাকে আযাব ত্বরান্বিত করতে বলে, অথচ জাহান্নাম কাফেরদেরকে ঘেরাও করেছে ঘেরাও করছে। যেদিন আযাব তাদেরকে ঘেরাও করবে মাথার উপর থেকে এবং পায়ের নিচ থেকে, আল্লাহ বললেন, তোমরা যা করতে তা স্বাদ গ্রহণ করো। হে আমার ইমানদার বান্দাগণ, আমার পৃথিবী প্রশস্ত, অতএব তোমরা আমারই ইবাদত করো। জীবন মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অতঃপর তোমরা আমার কাছে প্রত্যাবর্তিত হবে। যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে, আমি অবশ্যই তাদেরকে জান্নাতের সুউচ্চ প্রাসাদে স্থান দেব, যার তলদেশে প্রস্রবণ সমূহ প্রবাহিত। সেখানে তারা চিরকাল থাকবে। কত উত্তম পুরস্কার কর্মীদের, যারা সবর করে এবং তাদের পালনকর্তার উপর ভরসা করে। এমন অনেক জন্তু আছে যারা তাদের খাদ্য সঞ্চিত রাখে না। আল্লাহই রিজিক দেন এবং তাদেরকে এবং তোমাদেরকেও। তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। যদি আপনি তাদেরকে জিজ্ঞেস করেন কে নবমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছে, চন্দ্র সূর্যকে কর্মে নিয়োজিত করেছেন, তবে তারা অবশ্যই বলবে আল্লাহ। তাহলে তারা কোথায় ঘুরে বেড়াচ্ছে? যারা আল্লাহ তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করে দেন এবং যার জন্য ইচ্ছা হ্রাস করেন, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয় সম্যক পরিজ্ঞাত। যদি আপনি তাদেরকে জিজ্ঞেস করেন কে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে, অতএব তার দ্বারা মৃত্তিকাকে উহার মৃত হওয়ার পর সঞ্জীবিত করে, তবে তারা অবশ্যই বলবে আল্লাহ। বলুন, সমস্ত প্রশংসা আল্লাহরই, কিন্তু তাদের অধিকাংশই তা বুঝে না।
এই পার্থিব জীবন ক্রিয়া কৌতুক বহির্ভূত কিছুই নয়, পরকালে গৃহই প্রকৃত জীবন, যদি তারা জানত। তারা যখন জলযানে আরোহণ করে তখন একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকে, অতঃপর তিনি যখন স্থলে এনে তাদেরকে উদ্ধার করেন তখনই তারা শরীক করতে থাকে, যাতে তারা তাদের প্রতি আমার দান অস্বীকার করে এবং ভোগবিলাসে ডুবে থাকে। সত্বরই তারা জানতে পারবে। তারা কি দেখে না যে আমি একটি নিরাপদ আশ্রয়স্থল করেছি, অথচ এর চতুর্পার্শ্বে যারা আছে তাদের উপর আক্রমণ করা হয়? তবে কি তারা তারা মিথ্যায় বিশ্বাস করবে এবং আল্লাহর নিয়ামত অস্বীকার করবে? যারা আমার পথে সাধনায় যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মপরায়ণদের সাথে আছেন।